ইদানিং তোমার মুখ একটু বেশিই চলে।
তুমি আমাকে গাড়ি চালানো শিখাইছো?
না।
তাহলে যেটা চালাইতে পারি সেটাই তো চালাবো। আচ্ছা জান, তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
যতটুকু তুমি আমাকে ভালোবাসো।
কি, এর মানে তুই আমার লাগে টাইম পাস করতেছোস? তুমি গতকাল আমার SMS এর রিপ্লাই দাও নাই কেন?
তুমিও তো আমার SMS এর রিপ্লাই করো নাই।
কারণ আমি ব্যস্ত ছিলাম।
আমিও ব্যস্ত ছিলাম।
আমি যদি রিপ্লাই না দিই তার মানে আমি আসলেই ব্যস্ত ছিলাম, আর তুমি যদি রিপ্লাই না দাও তার মানে তুমি আমাকে ভালোই বাসো না।
হ্যাঁ মেঘলা, কই তুমি? তুমি যেই লোকেশনে বলছো আমি একদম সেইখানেই, ওই যে হেলিকপ্টারের পাশে দাঁড়ানো আছি।
লোকেশনে তো আমিও। তুমি আশেপাশে কি দেখতেছো?
কিছুই দেখতেছি না, একটা মেয়ে দাঁড়ানো, মোটাসোটা, দেখতে বানরের মতো, হলুদ ড্রেস পরা।
আমাকে 4000 টাকা ধার দিন,
কেন, কি করবা?
একটা নতুন থ্রি পিস কিনবো।
টাকা কবে ব্যাক পাবো?
আপনি বেতন পেলেই।
আরে জান, তুমি এইখানে?
আমার আজকে মাথা ঠিক নেই, তুমি যাও।
ঠিক আছে, কালকে কথা বলবো। আমার মাথা তো ঠিক আছে, শুধু শুধু মাথা নষ্ট করে লাভ নাই।
আচ্ছা ভাইয়া, মেয়েরা চশমা চোখে না পড়ে মাথায় কেন পড়ে?
যার যেখানে সমস্যা সে সেখানেই চশমা পরে। খাও আমার কসম, আমি ছাড়া তোমার জীবনে দ্বিতীয় আর কেউ নাই।
তুমি তো দ্বিতীয়।
আচ্ছা আপু, আপনি কি ইংলিশ বোঝেন?
জি ভাইয়া বুঝি, কেউ যদি বাংলায় বুঝিয়ে দেয়।
জান, আমার না কি জানি একটা অসুখ হয়েছে, আমি না সব কিছু ভুলা যাই।
কি বলো, কবে থেকে হয়েছে অসুখ তোমার?
কোন অসুখ?
আমি আপনাকে ভালোবাসি।
ও তাই?
হুম।
ওই পিছনে আমার বন্ধু আসতেছে, ও অনেক কিউট।
কই, পিছনে কেউ নাই তো?
তুমি যদি সত্যি আমারে ভালোবাসতা তাইলে পিছনে তাকাইতা না। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান।
জান, তুমি আমাকে প্রমিস করো তুমি আমাকে পরের জন্ম ভালোবাসবা।
কথা দিলাম, আমি তোমাকে পরের জন্মেও ভালোবাসবো।
ঠিক আছে, তাহলে পরের জন্মেই দেখা হবে, এই জন্মে বাবা মানছে না।
হ্যালো জান।
বলো সোনা।
বাসা থেকে আমাদের সম্পর্ক মেনে নিচ্ছে না।
কি বলো তুমি এগুলা?
বাসা থেকে তো আমাকে বিয়ে দিচ্ছে, পারলে তুমি আমাকে ভুলে যাও।
আলহামদুলিল্লাহ, বিপদ দূর হইছে।